আপনারা যদি ভুল করেও সিনেমার কোনো ফুটেজ আপলোড করেন তাও কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, তান্ডব নিয়ে কি বলবো, Taandob already super duper hit হয়ে গেছে, এটা আমার মনে হয়। ইনশাআল্লাহ তান্ডব আমাদের সব রেকর্ডকে ভেঙে দিবে। অলরেডি বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিয়েছে। প্রথম দিন আমরা রিয়াকশন দেখি মানুষ কি বলে, সেকেন্ড দিন এবং তৃতীয় দিন আমরা দেখি ব্যবসাটা আসলে রানিং কিনা। তো যেই ছবি আমার মনে হচ্ছে যে ছবি প্রথম দিন থেকে পরের দিন আরও বেশি ব্যবসা হয়, পরের দিন থেকে তৃতীয় দিন আরও বেশি বেশি ব্যবসা হয়, তৃতীয় দিন থেকে চতুর্থ দিন আরও বেশি ব্যবসা হয়, সেই ছবিকে আসলে আটকানো যায় না। এটা আসলে আমার মনে হয় মানুষের মনের মধ্যে অলরেডি ঢুকে গেছে। সারা বাংলাদেশে এখন আমার মনে হয় একটাই টপিকস, সেটা হলো তান্ডব, এবং তান্ডবের টিকিট কোথাও পাওয়া যাচ্ছে না। তো এটা আমি বারবারই বলি, এটা যদি খুব খুশির সংবাদ, বাট এটা একটা বেদনার বেদনারও সংবাদ। আমি যখন এই হলটাতে আসছিলাম, লিফটে যত মানুষ ছিল সবাই আমাকে বলছে আমরা তান্ডব দেখতে যাচ্ছি। তা আমি বললাম আপনারা কি টিকিট করেছেন? বলছেন না, টিকিট আমরা করবো, সাতটা শো দেখবো, মানে সন্ধ্যার শো। কিন্তু কেউ আসলে টিকিট পাবে না, কারণ আজকের কালকের পরশু দিনে কোনো টিকিট নাই। তো আমি স্টার সিনেপ্লেক্সের কাছে অনুরোধ করবো, যেহেতু অনেক মানুষ স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখে, আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অডিয়েন্সগুলো এসে ফিরে যাচ্ছে। দেখেন আপনাদের একটা কমপ্লেন ছিল যে মানুষ বাংলা ছবি দেখে না, আমরা কিন্তু মানুষকে ঘর থেকে বের করে করেছি এবং তারা ফ্যামিলি নিয়ে হলে আসছে। এখন হল থেকে যদি তাকে আমরা ফিরিয়ে দেই, তারা যে সিনেমাটা দেখতে আসছে সে সিনেমা টিকিট যদি না থাকে, আপনি যদি শো না বাড়ান, তারা কিন্তু আবার বিরক্ত হয়ে হলে চলে বাসায় চলে যাবে এবং তারা বলবে ঠিক আছে আমরা হলে দেখবো না। কার এত সময় এত ঠেকা লাগছে যে প্রতিদিন যায় বসে থাকবে সিনেমা দেখবে না, এক নাম্বার। দুই নাম্বার, আমি বললাম তাদেরকে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারেন, বলছে ওয়েবসাইটে অনেক প্রবলেম করতেছে, ওয়েবসাইট হ্যাং হয়ে যাচ্ছে, কারণ এত মানুষ একসাথে করতেছে, এটা প্রবলেম হচ্ছে। তো আমি বলবো, আমি অন্য কোনো দেশে, আমি কিছু দেশে ঘোরার সৌভাগ্য হয়েছে আমার, পোস্ট প্রোডাকশনের কারণে আমি ইন্ডিয়া অনেকদিন থেকেছি, আমেরিকাতে থেকেছি। মানুষ সিনেমা দেখতে চাচ্ছে আর পাচ্ছে না এমন আমি কোথাও দেখিনি। কোনো না কোনো ওয়েতে পায়, হয় দিনে না পারলে রাতে পায়, রাতে না পারলে পরের দিন সকালবেলা পায়। কিন্তু আমি অডিয়েন্সকে বলবো চার দিন কোনো টিকিট নাই, আপনি পাঁচ নাম্বার দিন আসেন। এখন সে তো পাঁচ নাম্বার দিন আমার জন্য বসে থাকবে না। তো আমি অনুরোধ করবো আমার প্রডিউসারকে যে ওনারা যেন স্টার সিনেপ্লেক্সের সাথে কথা বলেন, হল মালিকদের সাথে কথা বলেন, দরকার হলে নাইট শো চালু করেন। আমার যে অডিয়েন্সগুলো সিনেমা দেখতে আসছে তারা যেন মন খারাপ করে ফিরে না যায়। এটা আসলে তাহলে আমরা আস্তে আস্তে অডিয়েন্স হারানো শুরু করব, কারণ অলরেডি অনেক অডিয়েন্স বলা শুরু করেছে ঠিক আছে ভিড় কমলে আমরা পরে দেখব। তো এইরকম করলে তো আসলে সিনেমার জন্য ক্ষতি, এবং আমার কাছে মনে হয় অডিয়েন্সগুলো থেকে ধোকা দেওয়া হয় আসলে। তারা ফ্যামিলি নিয়ে উবার দিয়ে গাড়ি দিয়ে জ্যাম ঠেলে আসছে সিনেমা দেখতে, কিন্তু আমরা তাদেরকে সিনেমা দিতে পারছি না। যদি ক্যাপাসিটি না থাকে নাইট শো চালু করা হোক, কিন্তু যারা সিনেমা দেখতে চায় তাদেরকে সিনেমা দেখাতে হবে, এটা আমাদের দায়িত্ব, এটা সিনেমা হল মালিকদের দায়িত্ব। তা আমি রিকোয়েস্ট করবো, এত সুন্দর হল বানিয়েছে, এটা বাংলা সিনেমার জন্য খুব ভালো, কিন্তু কোনো অডিয়েন্স যেন সিনেমা দেখতে এসে মন খারাপ করে ফিরে না যায়, এটা আমার একটা অনুরোধ। এটা আমি চাইবো শাকিল ভাইয়ের মাধ্যমে স্টার সিনেপ্লেক্স এই জিনিসটা করুক, তারা যেন আমাদের শো অলরেডি বাড়াচ্ছে, আরও যেন বাড়ায়, এবং সবগুলো বাংলা সিনেমার শো যেন বাড়ায়, এবং আপাতত দেশে বাইরের সিনেমা যেন অফ রাখে, যেহেতু বাংলাদেশের সিনেমা জয় জয়কার চলছে আসলে। আর তান্ডব নিয়ে কি বলবো, Taandob already super duper hit হয়ে গেছে, এটা আমার মনে হয় অফিসিয়ালি আমার প্রডিউসার জানাবে। ইনশাআল্লাহ তান্ডব আমাদের সব রেকর্ডকে ভেঙে দিবে, অলরেডি বাংলাদেশের সব রেকর্ড ভেঙে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা, এবার যেটা পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পাচ্ছি। মানুষ বলছে যে এটা আমার সেরা ছবি, মানুষ বলছে এটা শাকিব খানের সেরা ছবি, ইভেন সাকিব ভাইও বলছে এটা আমার সেরা ছবি। এই যে আমরা চেষ্টা করছি একটা পর একটা ভালো কাজ নির্মাণ করার, আমরা সুরঙ্গ থেকে একটু বেটার করার চেষ্টা করেছি তুফান, তুফান থেকে আরেকটু বেটার করার চেষ্টা করেছি তান্ডব, এরপর এর সেকেন্ড পার্ট আমরা আরও বেটার করার চেষ্টা করব। কিন্তু আমরা আপনাদেরকে বলবো আপনারা সিনেমা দেখেন, পাইরেসি এখন পর্যন্ত হয় নাই, আমরা চেষ্টা করছি পাইরেসি বন্ধ করার জন্য। কিন্তু আপনারা যদি ক্লিপও আপলোড আপলোড করেন, আমরা কিন্তু কঠিন পদক্ষেপে যাব। সুরঙ্গ সময় আমার মনে আছে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম, তারপর তাদের ফ্যামিলিরা আমাদের কাছে এসে কান্নাকাটি করছে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে। তো আপনারা যদি ভুল করেও সিনেমার কোনো ফুটেজ আপলোড করেন, তাও কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অনেকে আছে ইচ্ছাকৃতভাবে এটা করছেন না বা করবেন না, আপনারা ভুলেও সিনেমার কোনো ফুটেজ আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনি আইনের ফাঁদে পড়বেন, এরপর আপনি অ্যারেস্ট হবেন। আমাদের তাণ্ডবের মধ্যে আমরা যে আর্টিস্ট আমরা অভিনয় করেছি, বাংলাদেশে কোনো আর্টিস্ট বাকি নাই আসলে। মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম আর্টিস্টকে আমরা নেওয়ার চেষ্টা করেছি। এটা যদি খেয়াল করবেন, এটা আপনারা এটা দেখলাম বললেন না কেউ, তাণ্ডব কিন্তু এমন একটা সিনেমা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন এখানে। তো এটা নিয়ে আপনারা একটু কথা বলবেন, আমরা আশা করব। এবং এত আর্টিস্ট, বাংলাদেশের ক্রু হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছে যতটুকু পারা পেরেছি আমরা, এবং আমরা চেষ্টা করেছি যে যতটুকু বাংলাদেশে শুটিং করা যায় নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশে শুটিং করার চেষ্টা করেছি।
বাংলাদেশের ক্রুরা কাজ করেছে।
তো আমরা চাচ্ছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা বাংলা মেড ইন বাংলাদেশ সেটা নাম হবে, সেরকম করারই আমরা চেষ্টা করেছি। তো আমাদের এত আর্টিস্ট, তো আমরা মানে এই জন্য আমরা মাঝে মাঝে এক কয়জন আর্টিস্টকে নিয়ে ঘুরছি। খুব তাড়াতাড়ি আমরা একটা প্রোগ্রাম হয়তো করবো, সেখানে সব আর্টিস্ট নিয়ে আমরা সিনেমা দেখব এবং একসাথে করব। এবং আমি বলতে চাই, আমি আমাদের আর্টিস্টদেরকেও ধন্যবাদ দিতে চাই। অনেক বড় বড় আর্টিস্ট অনেক ছোটো ছোটো ক্যারেক্টার করেছেন, তো এটা তারা নাও করতে পারতেন, তারা আমাকে
ছোট ক্যারেক্টার বলা যাবে না, কারণ খুব ইম্প্যাক্টফুল ক্যারেক্টারগুলো।
না না এই যে এটা যে তারা বুঝতে পেরেছেন, এটা বুঝতে অনেক সময় একসময় কি হয় আর্টিস্টরা বুঝতে বুঝতে পারে না যে আমার সিকোয়েন্স কম কেন।
হয়তো স্ক্রিন প্রেজেন্স কম, কিন্তু।
এই যে সবাই বুঝতে পেরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং এটা একটু ক্রিটিক্যাল সিনেমা ছিল, সত্যি কথা বলতে এমনও ছিল যে একটা সিনের জন্য তাকে চার দিন বসে থাকতে হয়েছে, তো তারা বসেছিল। তো আমি আমার সকল আর্টিস্টদেরকে ধন্যবাদ দিতে চাই। দেখেন, একটা সিনেমা তখনই সফল হয় যখন প্রত্যেকটা আর্টিস্ট দুর্দান্ত অভিনয় করে, যখন সবার ক্যারেক্টার বিশ্বাসযোগ্য হয়। ক্যারেক্টার যদি বিশ্বাসযোগ্য না হয় তখন সিনেমাটা কোনোদিনও ভালো হতে পারে না। তো আমার কাছে মনে হয় আমাদের সব সকল আর্টিস্ট এত দুর্দান্ত অভিনয় করেছেন, যে কারণে মানুষের মনের মধ্যে আসলে তাণ্ডব গেঁথে গিয়েছে।